শেষমেশ নিরুপায় হয়ে ঠাম্মি নিজেই সুধার কাছে ক্ষমা চেয়ে সুধার হাতে তুলে দিল তেজ বেকারির দায়িত্ব। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধার হাতে তৈরি বিস্কুট খেয়ে তেজ বেকারির সুনাম বেড়ে যায় দ্বিগুণ, আর ঠাম্মি তো খুব খুশি হয়ে যায়। ঠাম্মি বলে, ওই দোকানের মালিকের সাথে আমি নিজে দেখা করব। কিন্তু তেজ ও তেজের বাবা কাননবালা দেবীকে বলে, না, ওনার সাথে দেখা করা সম্ভব নয়। তখন কাননবালা দেবী বলে, আমি ফোনে কথা বলবো। এই বলে তেজের বাবা সুধার নাম্বারে ফোনটা লাগিয়ে দেয়, আর সুধা তো চমকে যায় ঠাম্মির গলা শুনে। কাননবালা দেবী বলে, তোমার হাতের বিস্কুট খেয়ে তেজ বেকারির সুনাম বেড়ে গেছে, তাই তোমাকেই আমি প্রোডাকশন হাউসের দায়িত্ব দেব এবং আমাদের একটা প্রতিযোগিতা আছে, বেস্ট বেকারি প্রতিযোগিতা, সেখানেই তোমাকে অংশগ্রহণ করতে হবে। সুধা চুপ করেই থাকে। তেজ ও তেজের বাবার আবভাব দেখে ইন্দ্রজিৎ বুঝতে পারে কিছু তো একটা ব্যাপার আছে। এরপর ইমনের মায়ের পাঠানো সুধাময় জলপানের ভিডিও দেখে ইন্দ্রজিৎ সবটা বুঝতে পারে। ইন্দ্রজিৎ চালাকি করে কাননবালা দেবীকে নিয়ে যায় সুধাময় জলপানে, আর সেখানে গিয়ে সুধাকে দেখে চমকে যায় ঠাম্মি। ঠাম্মি সুধাকে নানাভাবে অপমান করে, কিন্তু সুধাও ছেড়ে দেওয়ার পাত্রী নয়। সুধাও ঠাম্মিকে যোগ্য জবাব দিয়ে ঠাম্মির থোঁতা মুখটা একেবারে ভোঁতা করে দেয়। আর তেজ এসে সুধার পাশে দাঁড়িয়ে ঠাম্মিকে অনুরোধ করে যে আমাদের প্রতিযোগিতায় সুধাকে অংশগ্রহণ করতে দিতে, কিন্তু ঠাম্মি তার অহংকার বজায় রেখে সুধাকে অপমান করে চলে যায়। কিন্তু বেশ কয়েকদিন ধরে অনেক চেষ্টা করেও গুণমানের কোনো বিস্কুট তৈরির কোনো লোকই পাওয়া যায়নি। তেজ বেকারের সুনাম আবারও নিচে নেমে যায়। ঠাম্মি একেবারে ভেঙে পড়ে। ঠাম্মি বলে, না, এভাবে চললে হবে না, তেজ বেকারি তো প্রতিযোগিতায় হেরে যাবে, আমাকে সুধার সাহায্য নিতেই হবে, ওর কাছে ক্ষমা আমাকে চাইতেই হবে। এই বলে শেষমেশ ঠাম্মি নিরুপায় হয়ে আবারও যায় সুধার কাছে। ঠাম্মি সুধার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে বলে, সুধা, আমার ভুল হয়ে গেছে, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তোমাকে অনেক অসম্মান করেছি, তবে আমি বুঝতে পেরেছি তুমি ভাঙতে নয়, তুমি গড়তে এসেছো। মেয়েরাও চাইলে সব পারে, সেটা আমি তোমার হাতে তৈরি বিস্কুট দিয়েই বুঝতে পেরেছি। আমি বুঝতে পেরেছি তুমি সত্যি বসু মল্লিক বাড়ির যোগ্য নাতবউ, আমার দাদু ভাইয়ের যোগ্য সহধর্মিনী, তাই তুমি বেস্ট বেকারি প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, তোমার হাতেই তুলে দিলাম তেজ বেকারির দায়িত্ব। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষমেশ ঠাম্মি যেন নিরুপায় হয়ে সুধার কাছে ক্ষমা চেয়ে সুধার হাতেই তুলে দেয় তেজ বেকারির দায়িত্ব? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।